শীতকালে শিশুদের সর্দি কাশি ও ঠান্ডাজনিত সমস্যা খুব সাধারণ হলেও মায়েদের জন্য খুবই দুশ্চিন্তার কারণ। বিশেষ করে পাঁচ বছরের নিচে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম হওয়ায় কিছু বিশেষ যত্নের প্রয়োজন হয়। তাই শিশুদের সর্দি কাশি থেকে আরাম দিতে এমন খাবার খাওয়াতে হবে যা সহজলভ্য, পুষ্টিকর এবং ঠান্ডাজনিত সমস্যার জন্য উপকারী। আসুন জেনে নেই উল্লেখযোগ্য খাবারের তালিকা। এক বছরের বেশি বয়সী শিশুদের দিনে এক চা চামচ মধু খাওয়ালে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। গলা ব্যথা ও সর্দি কমাতে আদা পানিতে ফুটিয়ে খাওয়ালে প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবে কাজ করে। ঠান্ডা ও কাশি দূর করতে তুলসী পাতার রস প্রাকৃতিক ওষুধ হিসেবে কাজ করে। গরম মুরগির স্যুপ বা সবজির স্যুপ শ্বাস প্রশ্বাসের সমস্যা কমিয়ে দ্রুত রোগমুক্তি করতে সাহায্য করে। হালকা গরম লেবু পানি মধু দিয়ে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আপেল সেদ্ধ হালকা গরম অবস্থায় খেলে শরীর উষ্ণ থাকে, শিশুর পেটের জন্যও উপকারী। ছয় মাসের বেশি বয়সী শিশুদের সর্দি কাশিতে ভাতের মাঠ খুবই উপকারী। ওটস বা খিচুড়ি সহজপাচ্য ও পুষ্টিকর খাবার যা শিশুদের শরীরকে উষ্ণ রাখে। পেয়ারা, কমলা লেবু, আমলকি ইত্যাদি ভিটামিন সি সমৃদ্ধ ফল যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হালকা গরম দই শিশুদের ইমিউনিটি সিস্টেম বুস্ট আপ করে এবং হালকা গরম দুধ সামান্য হলুদ দিয়ে খেলে শিশুদের জন্য প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। ধন্যবাদ।